সবুজ ঘেরা এক অনন্য শ্রীভূমি Sreemangal. চায়ের বৈচিত্র্যের সঙ্গে মিশ্র সংস্কৃতির বৈচিত্র্য অনন্য করেছে প্রাচীন এই জনপদটিকে। এই জনপদে বহু নৃতাত্ত্বিক গোষ্ঠীর বাস। চা বাগান ঘিরে আছে নানা মিথ ও মিথ্যা গল্প। মূলত ব্রিটিশ আমলে চা তৈরি বাগানের ম্যানেজারের পরিত্যক্ত বাংলোকে স্থানীয় অনেকেই এখন ভূতের বাংলো বলেন। সলুক সন্ধান করতে গিয়ে জানা গেল, নানা সুযোগ সুবিধার জন্য ম্যানেজারদের ভয় দেখাতো শ্রমিক আর শান্ত্রীরা। শ্রমিকরা এসব ভূতের গল্প প্রচার করত। শব্দহীন পাহাড়ি বাগানে ম্যানেজার ভয় পেয়ে যেত। এরপর গল্প বাজার পেতে থাকে। ম্যানেজারের প্রস্থানের পরে এই সুযোগে ভূতের বাংলো গল্প প্রতিষ্ঠা পায় সহজেই। সম্প্রতি আমরা কয়েকজন বন্ধু এমন কয়েকটি কথিত ভূতের বাংলো দেখেছি। দুর্গম পথ পাড়ি দিয়ে পৌঁছেছি সেসব ভূতের বাংলোতে। এমনই একটি ভূতের বাংলো হলো কালীঘাট ইউনিয়নের রাজঘাট চা বাগান। ম্যানেজারের বাংলোটি এখন ক্ষয়িষ্ণু, খসে পড়েছে পলেস্তরা। বসবাসের অনুপযোগী বাংলোটিকে স্থানীয়রা ডাকেন ভূতের বাংলো বলে। তবে আদতে ভূত প্রেত কিছুই নেই বলে জানালেন অনেকে।
এইটাই হচ্ছে ভূতের বাংলো, কেউ থাকে না। এটা মূলত অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা তারও নিচু লেভেলের কারো বাড়ি হবে, বাড়ি হবে জাগছড়ার। এই যে আরেকটা ভেঙে গেছে, আলামত নেই আর। ভিতর, ভূতের বাংলোর ভিতর ছড়িয়ে ছিটিয়ে আছে জিনিসপত্র। ভূতের বাংলোর ভিতর দুর্গন্ধ আসছে এবং জিনিসপত্র এলোমেলো ছড়ানো। হুম।